হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকের তারিখ হচ্ছে 2 মার্চ। 2 মার্চ তারিখটা আমার জন্য খুবই স্পেশাল। এই তারিখে আমার জীবন সঙ্গীকে আমি আমার করে পেয়েছি। আজকে আমাদের বিবাহ বার্ষিক 7 বছর পার করে 8 বছরে পড়লো। তাই সংসারে কাজকর্ম সেরে প্রথমে পুজো দিয়ে নিলাম। মন্দিরে তো যেতে পারবো না পুজো দিতে, কাল হসু, তাই ঘরের ঠাকুরকে পুজো দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তার সাথে আজকে ব্লগটা পুজো দেওয়ার থেকে শুরু করলাম। ভিডিওটা অনেক কদিনই হয়েছে, করা হয়েছে, কিন্তু এডিট অনেকটা লেট করে করলাম। পুজো দিয়েই রেডি হয়ে নিলাম। আজকে প্ল্যান করে রেখেছি যে ঘুরতে যাব, কিন্তু কোথায় ঘুরতে যাব সেটা প্ল্যান করিনি। খালি এতটুকু ভেবে রেখেছি যে আজকে ঘরে রান্নাবান্না করব না, বাইরে খাওয়া দাওয়া করবো, ঘুরবো সারাদিন। তো আমি তো রেডি হচ্ছি লাস্ট, তার আগে পুচকিরা রেডি হয়ে গেছে। তো একটাকে আমি রেডি করালাম, একটাকে ওর কাকা রেডি করালো, আর একটা তো বড় নিজেই রেডি হতে পারে। তো সবসময় যেরকম সাজগোজ করি সেরকমই সাজগোজ করছি, খালি আজকে চুলটাকে ছেড়ে দিয়েছি, ঝুঁটি বাঁধিনি। আর এই যে একে বলেছি ভিডিও করতে, ও নিজেকে দেখাচ্ছে ভিডিও করে।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন ঘুরতে বেরোচ্ছি, পিছনে যাবো খেতে, পুরো খিদে পেয়ে গেছে।
চকলেট কই? ওই
আগে খেয়ে তারপরে কোথায় যাবো পরে ভাববো। এখনো ঘোরা কোথায় যাবো প্ল্যানিং হয়নি।
ও তো
চলো তোমরাও।
কাকা সাথে কাকা কাকি পান্ডা খাইতে না, আমি ডক্টর কাছে যাই গঙ্গা গাই।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা যাবে আর গঙ্গায় জানা।
তাই নাকি?
ও সকালবেলা কাকা কাছে আমি গঙ্গায় যেতেছি, কি কয় কত? কয় কি না না আজকে তোমার অ্যানিভার্সারি না, আজকে গঙ্গায় যাইতে লাগে না। ভাবছে আমার ছেড়ে যাবো কাকা।
ও, কে পুচকে গেছে?
হ্যাঁ, কয় আজকে তো কেক কাটতে লাগে, আজকে তো গঙ্গায় যাইতে লাগে না, তো রাগ হয়ে গেছে, কেন যাইবা এরকম করে কয়। যাবো কইতেছে গঙ্গায়। কয় চলো সাথে নিয়ে চলো আমগো।
আমি যখন ঘরে যাব আমি চাটনি বানাবো।
চাটনি বানাবো।
চাটনি বানাবো। মা কিসের চাটনি?
মারা মারা
মানুষের
পিটানে দিব।
পিটনি দিব বলে।
আমরা আগে ভাতু ভাতু খাই, হ্যাঁ খিদে পাইছে আমাকে। হ্যাঁ
আমরা কই খাও?
ওই যে রেস্টুরেন্ট,
রেস্টুরেন্ট আমার ফেভারিট।
ওই আমার ফেভারিট, আমরা রেস্টুরেন্টে খাবো না মা।
ওইটা কি? এই যে আমার চুইংগাম হয়ে গেছে।
ঘরের থেকে বেরিয়ে প্রথমে আগে খেতে চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 12:30 বেজে গেছিলো। সেরকম আমি কিছুই খাইনি, বড় কিছু খাইনি, খালি পুজো দেওয়ার প্রসাদটা খেয়েছিলাম আর পুচকিরা বিস্কিট খেয়েছে। তো আমরা অর্ডার করেছিলাম স্পেশাল ভেজ থালি, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো এই যে আমার সোনামা রাগ করেছে, এক্সট্রা থালি লাগে আর নিজে হাত দিয়ে খাবে। তারপরে মুখ ফুলিয়ে বসেছিল বলে রেস্টুরেন্টের তরফ থেকে দেখেছে, পরে ওরাই দিয়েছে একটা থালে ভাত, ডাল আর বড়া দিয়েছে। তাও ওকে আমি নিজে হাতে খেতে দিইনি, আমি খাইয়ে দিয়েছি। নিজে খেলে ওর জামা কাপড়ের অবস্থা থাকবে না, তারপরে ওকে নিয়ে আর ঘুরতে যাওয়া হবে না, বাড়িতে যেতে হবে। আর এই যে বড় বাস্তি এসে বলছে কাকি রান্নাগুলো খুব টেস্ট ছিল। ঈশা আর আমার ভাই অন্য টেবিলে বসেছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তারপর বর একটা গোলাপ কিনে নিল দোকান থেকে আমার জন্য, কিন্তু আমাকে দেয়নি গোলাপটা। আমি আমার বরকে কোনোদিনও গোলাপ দেইনি, কিন্তু আমি ওর থেকে সবসময় কোনো না কোনো ওকেশনে পাই। গোলাপটা কিনেছে আমার জন্য, কিন্তু পুচকির হলো গোলাপটার উপরে নজর। ও তো বুঝে না যে আমার জন্য কিনেছে, কিন্তু ও ভেবেছে ওর জন্য কিনেছে। আমি যেরকম ফুল ভালোবাসি, আমার সোনা মাও সেরকম ফুল ভালোবাসে।
ঈশা দিদির নাম কি? কালো মা।
সত্যি তো? সত্যি পাক্কা তো? ঠিক আছে, আজকে দেখ
মা একটা গান করে দে না।
কালাবার।
একদিন তোরে এখন।
ওই ওই ভিডিও আরম্ভ করছে দিদি, ব্লগিং করতেছে আঙ্গ ছোট মা। ও কিন্তু ভিডিওটা অন করে নাই।
Photo photo.
ইয়ে
হ্যালো গাইস, আজকে আমরা ঘুরতে যাব।
ঘুরতে যাইছি
খাইয়া খাইছি এখন গাড়িতে উঠছি। এই
তারপরে তারপরে
এখন, খাওয়া খাইছি।
উঠছি, তারপরে পার্কে যাম, বিয়েতে যাম।
চুপ চুপ,
ইস রে তোরা ফ্লোট।
তো কালো।
আর তারপর দিদি ভাই তুমি খারাপ।
হ্যাঁ খারাপ পাস কি? এখানে খারাপ কথা নাই তো কোনো।
তুমি চুপচাপে থাকো, তোমার জন্য এগুলো হয়েছে।
আমি কিছু করি নাই তো,
তুমি চুপচাপে থাকো।
আমি তো ভাই ভদ্র মানুষের লোক এমনি বয়ে রয়েছি আমি।
ও তাই, তুমি তো ধোয়া তুলসী পাতা।
আমি তো তুলসী বাতাই।
হ্যালো।
আমার হলো কালামা। যে এখন সত্যি কথাটা এখন বাড়িতেছে না।
হ্যাঁ, আমি তো কাকার কালাই না। হ্যাঁ,
এই মা কি কইলি রে তুই আরেকবার কয়ে দে তো। এই মা।
ও কাকি এগুলো কাটবা কিন্তু।
ঈশা দিদির কি নাম?
তো প্রথমে আমরা আসলাম হলো চাপাতি বাগানে ঘুরতে অল্প সময়ের জন্য। তো এখানে এসে আমাকে গোলাপটা দিল। দেওয়ার স্টাইলটা দেখে মনে হচ্ছিল যে ফার্স্ট প্রপোজ করতে এসেছে, সেজন্য মানে ভয় ভয় একটু একটু লজ্জা লজ্জা এরকম পাচ্ছে। তো ওকে এরকম দেখে চেতাচ্ছিলাম ওকে, আর ওকে চেতাতে আমার ভীষণ ভালো লাগে, পুরো চেতে যায় চেতালে পরে। আমরা চাপাতি বাগান থেকে সোজা চলে আসলাম সাপট গ্রাম গিরিধারী মন্দিরে। তো আমরা কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো যে এখানে মন্দিরটা খুব সুন্দর বানিয়েছে। মন্দিরটা তো আগের বছরই বানিয়েছে শুনেছিলাম। তো আগেরবার রথের সময় আসার ইচ্ছে ছিল, কিন্তু তখনই আমাদের শাশুড়ি মা মারা যায়, সেজন্য আর আসা হয়নি। তো এখানে যে ফটোগুলো রয়েছে উনি বানিয়েছিল এই মন্দিরটা, অনেক পুরনো মন্দির, কিন্তু আগের বছর আরো মন্দির বানিয়েছে, আরো সুন্দর করেছে, মন্দিরের গাছপালা লাগিয়েছে। তো আজকেও যে এই মন্দিরে আসবো ভাবিনি। ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বাচ্চাদের নিয়ে কোথায় ঘুরতে যাওয়া সবচেয়ে বেস্ট হবে, তো ওরাই মন্দিরটা সাজেস্ট করলো যে তোদের আজকে বিবাহবার্ষিকী সবচেয়ে বেস্ট জায়গা ঘুরতে যাওয়ার, আর সাথে বাচ্চাদের একটা পার্কও আছে মন্দিরের ভিতরে, বাচ্চারাও খুব এনজয় করবে। তো ওদের কথা শুনে এখানে আসা। আমরা মন্দিরের ভিতরেও ঢুকিনি, বাইরে থেকে দর্শন করেছি ঠাকুর। এখানে এসে অনেকদিন পরে একটা জিনিস দেখলাম, সেটা হলো আমাদের কলেজে জল খাওয়ার ট্যাপ ছিল, সেরকমই ট্যাপ এখানেও রয়েছে। তাই প্রথমে আগে জল খেলাম, আর জলটা খুব টেস্ট, মিষ্টি একদম। আদৌ আমি জানি না জলের টেস্ট হয় কি না হয়, কিন্তু আমার কাছে মনে হলো জলটা খুব টেস্টি মিষ্টি। তাই আমি মুখ ফসকে বলেই দিলাম, আমার আবার কোনো কথা মুখে আসলে সেই কথাটা না বলে আমি হজম করতে পারি না। তো মন্দিরের সামনেটা হচ্ছে পুকুর, এখনো হয়নি, কাজ চলছে, মন্দিরটা পুরো কমপ্লিট হয়নি, বানানো হচ্ছে এখনো। তো এখানে এসে খুবই ভালো লাগছে, কি সুন্দর সুন্দর ফুল গাছ, গাছের মধ্যে ফুল ফুটে রয়েছে, ভীষণ সুন্দর লাগছে, ফুল গাছ দেখে মন ভরে গেল। আর এখানে এসেছে আমার ভাইস্তা, ও শুনেছে আমরা এসেছি সাপটগ্রাম, ওদের বাড়ি সাপটগ্রামে, তো শুনেই মন্দিরে চলে এসেছে। তোর কাকা বলেছিল মন্দিরে আয়, এখানেই আছি, তো এখানে এসেছে। তো এসে দেখে আমরা মন্দির বন্ধ, 3টার পরে খোলে মন্দির। আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম মন্দিরে। পার্ক খোলা ছিল, তো পুচকিরা পার্ক দেখে কাকাকে নিয়েই চলে গেছে পার্কে। আমি আর ঈশা আর আমার ভাই ঘুরে ঘুরে দেখছি কোথায় কি রয়েছে। তো এখানে একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি বানানো ছিল, চারিদিক দিয়ে মানে গোমাতা বানানো ছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এই যে পার্ক, ওরা তো লাফাচাপা শুরু করে দিয়েছে পার্কে এসেই। তো ওদের জন্য ওদের সবচেয়ে ঘোরার জায়গা বেস্ট হলো পার্ক। তো ওদের মানে কোনো কিছু ভালো জায়গা নিয়ে গেলেও ওদের সবচেয়ে আগে যদি ওখানে পার্ক থাকে ওরা পার্কেই দৌড়াবে, অন্য ভালো জায়গাটা সেরকম ওদের পছন্দ হবে না। তো আমরা তো জানি না যে 3টার আগে মন্দির খোলে না, তো আমরা আগেই গিয়েছি, কিন্তু যে সময় গিয়েছি প্রচুর রোদ, মানে বসা যাচ্ছিল না পার্কের মধ্যে। তো ওদের ডেকে ডেকে বলছি চল যাই পরে আসবো, ওরা এতই খেলায় বিজি যে ওরা যেতেই চাচ্ছিল না।
হয়ে গেছে আসা আমার। এখন কই থাকবো? এখন আমরা একজন ঠাকুর
কি হয়েছে, কি হয়েছে?
আমার জুতা বড় লাগে না
আমার জুতা বড় হয়ে গেছে।
লাগাইতে আমার
এই গাড়িটা এখন খুলবো না তো, গাড়িতে আছে তো। এই গাড়ি এখন রেডি আছে। এই যে ভিতরটার মধ্যে সুন্দর।
দিদির মোবাইল তোর কাছে না?
গাড়ি মোড়ে চড়ু
আমার মোবাইল আমার কাছে, তোর কাছে হলো কিসের মোবাইল?
তিশার মোবাইল যে ঈশার কাছে।
দিয়ে এখন আমি দাদা বাড়ি যায় দেখি।
আগে চ, তারপরে পয়রা গেলে ভেঙে দেবো।
না না,
ওরা নাটক যা দেখা না।
আমার মোবাইল, আমার মোবাইল আমার কাছে নকল করিস আমার।
কাকার কাছে দেখা যায়। ফটো তোলা শেষ না মামা?
তো আমরা আবার বিকেল দিকে চলে আসলাম। এই যে এখানে রথের গাড়িটা বানানো রয়েছে, এই রথের গাড়িটা দিয়ে রথের সময় রথ টানে। তো আমরা এসেছিলাম, আমি বিয়ের পরে একবার এসেছিলাম আর বিয়ের আগে এসেছিলাম এখানে রথ। এখানে সাপটগ্রামের রথটাও বেশ বড়ই হয়। যেই দুবারই এসেছি সেই দুবারই বরের সাথেই এসেছি। আর এবারও আসবো ভেবেছিলাম রথের সময়, তো আসা হয়নি। তো আজকেও যে এসেছি বরের সাথেই এসেছি। মোটমাট আমার এই নিয়ে 3বার আসা হলো, তাও বরের সাথে। তো বিয়ের আগে যখন এসেছিলাম এই মন্দিরটা ছিল না, এই মন্দিরটা এই যে আগের বছরই বানিয়েছি। আমি আর আমার বর তো মন্দিরের ভিতরে ঢুকিনি, বাইরে থেকে দর্শন করছি। তো ভাই ভিতরে গিয়ে ভিডিও করে এনেছে। তো ঠাকুর দর্শন করে আবার চলে আসলাম পার্কে। ওদের জ্বালায় কোনোখানে দাঁড়ানো যায় না, ওরা পার্কে এত ভালোবাসে যে পার্কেই এসে থাকবে। ওই যে একটা একা একাই চলছিল, মানে একবার নিজে ঘোরায়, তারপরে আবার চলতি ইসেতেই নিজে উঠে, আবার এখানে স্লিপারে এসে স্লিপিং করছে, আবার একা একা নিজে নিজে করতে যাবে, উল্টোভাবে পড়ে যাবে ধাপ করে। কিন্তু এগুলো দুষ্টুমি করলেও আমার না খুব কিউট লাগে, মানে খুব ভালো লাগে ওর এগুলো হাসতে থাকে ওর এগুলো বদমাইশি দেখে আমি। তো আমরা যখন এসেছিলাম তখন পার্কে সেরকম লোকই ছিল না, এখন পুরো মন্দিরও লোক হয়ে গেছে, পার্কেও লোক হয়ে গেছে। তারপরে যে আরও চারিদিক দিয়ে ঘোরাঘুরি করছি। তো ভেবেছিলাম ঠাকুর দর্শন হয়ে গেছে চলে যাব, পার্কে তো খেলাই হয়েছে। তারপরে আবার মানে আমার ভাইস্তা বললো, ও তো এখানে থাকে, ও বললো যে না এখানে সন্ধেবেলা বেশি ভালো লাগে, লাইট টাইট জ্বলায় ভালো লাগে দেখতে। সন্ধেবেলা লাইট জ্বালানো অবধি ছিলাম, কবে না কবে আবার আসা হয় দেখা হয় কিনা সেজন্য এসেছি যখন দেখেই যাব।
একবারে
বেশ ভালো লাগছিলো লাইট জ্বালানোর পরে, আরও বেশি সুন্দর লাগছিলো দিনের থেকেও। মন্দিরের সামনে নিচের দিকে জলের একটা সিস্টেম করা আছে, জলটা আর চলালে পরে আরও বেশি সুন্দর লাগে। কি একটু আগে চলিয়েছিল কিন্তু এখন বন্ধ করে রেখেছে, তো ওগুলোকে কি বলে আমি জানি না। আর চারিদিক দিয়ে গাঁদা ফুল লাগিয়েছে, অনেক রকমের গাছ লাগিয়েছে, কিন্তু গাঁদা ফুলগুলো বেশি সুন্দর লাগছে। আমরা বাড়িতে যে গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছিলাম, ফুল তো দূরের কথা, গাছই মরে গেছে। আর এখানে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তো আজকের দিনটা যেরকম ভেবেছিলাম কাটাবো সেরকম ভাবে কাটালাম। ভেবেছিলাম ফার্স্ট রান্নাবান্না করবো না, রান্নাবান্না করার ইচ্ছে করে না আমার কোনো স্পেশাল দিনে, সেটা করিনি।
একদম।
আর সেকেন্ড ভেবেছি যে আজকে সারাদিন ঘুরবো, সত্যি সত্যি আজকে সারাদিনই ঘুরলাম।
তো এই যে আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে আমার পিছনে সব সৈন্য গণ্য সব আর লোক আসছে, আর আমরা বেরোচ্ছি।
What is this behavior শূন্য আমরা মানুষ ভাই, মানুষ।
সারাদিন থেকে রয়েছি, তারপর আবার গিয়ে বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, ওখানে যেতে হবে, তাই এখন চলে যাচ্ছি। না।
বললাম না মন্দিরে লাইট জ্বালানোর পরে বেশি সুন্দর লাগছে, দেখো দূর থেকেও কি সুন্দর লাগছে দেখতে মন্দিরটা, লাইটে ঝলমল করছে মন্দির। চলে এসেছি ঘরে। তো এসেই প্রথমে এক কাপ এক কাপ করে সবাই মিলে চা খেয়ে নিলাম। আর একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে রাতে, তো সেখানের জন্য একটা বেডশিট আনতে গিয়েছিলাম। বিয়ে বাড়িতে তো গিফট দেওয়ার জন্য বেডশিট এনেছি, সাথে বর আমাকে বিবাহবার্ষিকী একটা বেডশিট গিফট করলো। তো বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে যে বেডশিট গিফট করেছে বিবাহবার্ষিকী। আমি ভেবেছিলাম এবার পলা আংটি বানাবো বিবাহ বার্ষিকীতে, পরে বরকে বলেছিলাম যে পলা আংটি বানাতে দেবো, ও বলেছিল হ্যাঁ দাও, কিন্তু আমি পরে একটু অসুবিধার জন্য পিছপা হয়ে গেছি যে না থাকে এবার থাক, বা সমস্যাটা সমাধান হোক পরে বানাবো। আমার দুই একটা জিনিস বানানোর ইচ্ছা আছে সোনার, তো বরকে বললে এখনই বলবে যাও বানাতে দিয়ে এসো, সমস্যা হলেও না করবে না, কিন্তু কর সমস্যা তো আমার দেখতে হবে না, তাহলে তো সংসার করবো দুজনে মিলে, নাহলে কিসের সংসার করলাম। তো একটা ছোট কেক এনেছিলাম, ঘরেই পুচকিদের নিয়ে কাটলাম। ভেবেছিলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হবো যখন তারপরে কাটবো, কিন্তু পরে পুচকিরা বলছে কেকটা খাবে, তাই এমনি কেটে নিলাম। আর আমার সোনামাকে ছোট পিস দিলাম প্রথমেই, কেটে খাবে না বড় পিস লাগবে, তো আর কাকাকে দিয়ে দিলাম খাইয়ে, তারপর বড় পিস ওকে কেটে দিলাম, খেলো। তারপরে যে রেডি হলো, এখন চলে এসেছি বিয়ে বাড়িতে সবাই মিলে। বিয়ে বাড়িতে এসে প্রথমেই নতুন বউকে দেখলাম, গিফট দিলাম, তারপরে সোজা চলে এসেছি ফুচকা কাউন্টারে। কফি ছিল, কফি খাইনি, ফুচকা দেখে লোভ সামলানো যায় না, ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে। তা আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে আমাদের আগের অভ্যাস, যখন দোকান ছিল তখন আমরা কোনো বিয়ে বাড়িতে 10টা 10:30টার আগে বিয়ে বাড়ি যেতে পারতাম না, সেই অভ্যাসটা এখনও রয়েছে। কিছু টাইম বসে খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের স্পেশাল দিনটা আমার এভাবে কাটালাম। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।